আর আমি প্রীতম।
শুরু করছি আজকের our sports world. আজকে শুরুতে যেদিকে চোখ রাখবো, ইস্টবেঙ্গলে উঠলো নতুন রিউমার। রিউমারটি হলো আসতে চলেছে নাকি শিলং লাজং থেকে। হ্যাঁ, শিলং আই লিগে পিছিয়ে থাকা ক্লাবটা শিলং লাজং থেকে নাকি দুটো প্লেয়ার, একজন মিডফিল্ডার একজন ফরওয়ার্ড। কে কে প্লেয়ার কেমন খেলতো জেনে নাও প্রীতমদার কাছ থেকে।
ইস্ট ইস্টবেঙ্গলে দুই প্লেয়ার আসতে চলেছে। কোথা থেকে? শিলং লাজং। শিলং লাজংয়ের কে কে? শিলং লাজংয়ের প্রথম হচ্ছে স্যামুয়েল, সে হচ্ছে মিডফিল্ডার, আর আরেকজন হচ্ছে মহেশ, সে হচ্ছে ফরওয়ার্ডে খেলে। এই দুজনকে আলেজান্দ্রো স্যার, আমাদের যে কোচ ইস্টবেঙ্গলে, তার খুব পছন্দ হয়েছে। সেই পছন্দ অনুযায়ী তাদের আনার কথা চলছে। নেক্সট উইকে আমরা জানতে পারবো যে তারা আদৌ আমাদের টিমে আসছে নাকি।
তো শুনে নিলে তো দেখো, লাজং এফসি খারাপ খেললেও তাদের টিমে কোনো বিদেশি ছিল না যত সম্ভবত আমার মনে পড়ছে। আর তারা আসলে দেখা যাক খারাপ হবে না ভালো হবে, সব কিছু আমাদের আলেজান্দ্রোর ওপরে ডিপেন্ড করছে। কারণ আমরা দেখেছি I league দুটো I, I league derby জিতেছে যে কোচ, তার উপরে তো একটু ভরসা করাই যায়। আর তারপরে চলে আসি আমরা যে বিদেশি খেলার খবরে। বিদেশি খেলার খবরে প্রিমিয়ার লিগে তো সেখানে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড আর ম্যানচেস্টার সিটির ডার্বিটা কিন্তু সামনে চলে আসলো।
প্রিমিয়ার লিগে
ডার্বিটা কবে হচ্ছে? পঁচিশ চার দু হাজার উনিশ, টাইম হচ্ছে সাড়ে বারোটা, ইন্ডিয়ান টাইমে সাড়ে বারোটা।
ইন্ডিয়ান টাইম সাড়ে বারোটা।
তোমরা সবাই দেখো, আশা করছি কেউ না কেউ সাপোর্ট করবে। আর হ্যাঁ, এটা বলে রাখা ভালো, ম্যানচেস্টার ইউনাইটেডের অবস্থাটা খুব খারাপ, কালকেই চার শূন্য গোলে হেরেছে, আর এখন অবস্থান করছে কিন্তু ছয় নম্বরে, আর ম্যানচেস্টার সিটি কিন্তু দু নম্বরে। তো এদিকে ম্যানচেস্টার সিটি জেতার সম্ভাবনা বেশি। কিন্তু দেখো ডার্বি, ডার্বি মানে আমরা ইস্টবেঙ্গল মোহনবাগান যেমন ডার্বি সেরকমই বুঝি, দুটো দলের সমান সমর্থক থাকবে, চিল্লা চিল্লি হই চই, সবাই জিততে চাইবে, জিততে মরিয়া হয়ে যাবে। দেখা যাক কী হয়। এবার আমরা চলে আসছি তোমাদের আমরা ডেলি ট্রায়ালের কথা বলি। ট্রায়ালের কথা আজকে একটা ট্রায়াল ছিল তো মিস হয়ে গেছে, ছাড়ো। আর যেই কথাটা বলবো, টুর্নামেন্ট ইস্টবেঙ্গল সমর্থকরা একশো বছরের জন্য ইস্টবেঙ্গল ক্লাব একশো বছর পূরণ হয়েছে, এর আনন্দে একটা টুর্নামেন্ট বার করেছে। টুর্নামেন্টের রুলস পূরণ হবে, ওই জন্য রুলস সম্বন্ধে শুনে নাও প্রীতমদার কাছ দিয়ে, এবং তোমরা রেডি হয়ে যাও এই টুর্নামেন্টটা খেলার জন্য।
পূরণ হবে, পূরণ হবে।
প্রাইজ মানি, কতটা এন্ট্রি ফি, সব শুনে নাও প্রীতমদার কাছ থেকে।
ইস্টবেঙ্গল ক্লাবে ইস্টবেঙ্গল ক্লাবের শতবর্ষ পূর্তিতে ইস্টবেঙ্গল ক্লাবের হচ্ছে একটা টুর্নামেন্ট করতে চলেছে। সেটা হবে ষোলোটা টিমের খেলা, দিবারাত্র টুর্নামেন্ট। এটা পরিচালনা করছে হচ্ছে ইস্টবেঙ্গল এক্সট্রিমিস্ট। কোথায় খেলা হবে? খেলাটা হবে হচ্ছে Howrah athletic club, Habra post অফিসের পিছনে। ফুটবল প্রেমী বন্ধুগণ সকলকে জানানো হচ্ছে, যে আগামী নয়ই মে দু হাজার উনিশ বৃহস্পতিবার বিকালে বৃহস্পতিবার ইস্টবেঙ্গল এক্সট্রিমিস্টের পরিচালনায় ষোলো দলীয় দিবারাত্রি নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত খেলার অংশগ্রহণ তথা আপনার ও আপনার প্রতিষ্ঠানের সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করি। খেলার নিয়মাবলী: খেলার খেলাটির প্রবেশ মূল্য হচ্ছে হাজার এক টাকা করে। খেলা খেলাটি মিনিবারে অনুষ্ঠিত হবে। বাউন্ডারিতে উচ্চতায় দড়ি টানানো থাকবে। সকল টিমকে উক্ত দিনে দুপুর তিনটের মধ্যে খেলা প্রাঙ্গণে উপস্থিত হতে হবে। প্রত্যেকটি টিমকে তাদের নিজস্ব বল ও জার্সি সঙ্গে আনতে হবে, অন্যথায় একশো টাকা বল ভাড়া দিতে হবে। খেলাটি অনুষ্ঠিত হবে দশ দুই দশ সময়, অর্থাৎ দুটো দুটো হাফ খেলা হবে দশ মিনিটে আর মাঝখানে দু মিনিটের ব্রেক। প্রত্যেকটা টিমে দু পাঁচজন খেলোয়াড় ও দুজন অতিরিক্ত খেলোয়াড় থাকতে পারবে। খেলায় লেফা রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। নাম নথিভুক্তের শেষ তারিখ হচ্ছে ছয়ই মে দু হাজার উনিশ, অর্থাৎ সোমবার। নাম নথিভুক্তের সময় সম্পূর্ণ প্রবেশ মূল্য দিয়ে জমা দিতে হবে। পুরস্কার কী থাকবে? বিজয়ী দলকে ট্রফি দেবে, আর হচ্ছে নগদ দেবে হচ্ছে দশ হাজার এক টাকা। আর বিজিত দলকে দেবে হচ্ছে, অর্থাৎ রানার্স আপ, রানার্স আপকে দেবে হচ্ছে সাত সাত হাজার এক টাকা দিয়ে পুরস্কৃত করা হবে। প্রতিটি খেলায় ম্যান অফ the match আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। ম্যান অফ the tournament বিশেষ পুরস্কার দেওয়া হবে। সর্বোচ্চ গোলদাতাকে বিশেষ পুরস্কার দেওয়া হবে। খেলার মাঠে কোনো রকম অসভ্য আচরণ করলে প্রশাসন অনুযায়ী অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকিবে।
দেখো, শুনে নিলে টুর্নামেন্টের কথা, তোমরা সবাই রেডি হয়ে যাও যারা ফুটবল প্রেমী আছো।
আনকাট হয়ে গেল আজকে।
পাঁচ দিন তো আজকে আজকে ভিডিও এতটুকুই। তো টুর্নামেন্টের খবর শুনে নিয়েছো, ম্যানচেস্টার ইউনাইটেড আর সিটির ডার্বির কথা শুনে নিয়েছো। তো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর হ্যাঁ, ট্রায়াল সম্পর্কে জানতে গেলে ক্রিকেট ট্রায়াল না ফুটবল ট্রায়াল তা আমাদের জানিও। আর হ্যাঁ, তাছাড়াও আমরা অনেক কিছু প্ল্যান আছে, ক্রিকেট শেখানো বা তারপরে বাচ্চাদের বা বলে যে ফুটবল অল্প শেখানো। আর একটা নতুন এপিসোড আনতে চলেছি আমরা স্কেট বোর্ডিং। আমরা এই নিয়ে কথাবার্তা চলছি, যদি তোমরা ইচ্ছুক হও স্কেট বোর্ডিং সম্পর্কে শিখবে, জানবে, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, যদি জিম সংক্রান্ত বা এই গরমের মধ্যে যদি কোনো তোমাদের অসুবিধা হয়ে থাকে শরীরের ব্যাপারে, কী খাবে, কীভাবে ডায়েট কন্ট্রোল করবে, তারও সলিউশন আছে আমাদের কাছে। আমরা ভালো জিমে যাব, তোমাদের জন্য ভালো সলিউশন বা ডায়েট কন্ট্রোল চার্ট বানাবো আর তোমাদের বলে দেবো। তো আজকের মতন টাটা, টাটা বলে দাও তো।
টাটা।
হ্যাঁ, টাটা।